একদিন আমার চাচাতো ভাই আমাকে পাঁচশো টাকার একটি নোট দেখিয়ে বলল লিজা এই পাঁচশো টাকা আমি তোমাকে দিয়ে দেব তুমি যদি আমার সাথে একটি কাজ করো আমি বললাম কি কাজ ভাইয়া ভাইয়া বলল ওই যে গুদাম ঘরটা দেখছ ওই গুদাম ঘরে একদিন সন্ধ্যার পর আমাকে একটু সময় দিতে হবে আমি বললাম ভাইয়া ওইখানে কি কাজ করতে হবে আমাকে ভাইয়া আমাকে বলল কি কাজ তা ওইখানে গেলেই বুঝতে পারবে এরপর আমি ভাইয়ের কথা মতো একদিন সন্ধ্যার পর গুদাম ঘরে গেলাম গুদাম ঘরে যাওয়ার পর ভাইয়া আমার সাথে যা করলো তা শুনলে তোমাদের পানি চলে আসবে তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে করবে কারণ তোমাদের জন্য রাত জেগে অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি প্রথমে বলে নেই আমার পুরো নাম হচ্ছে নসিন আক্তাল লিজা তবে পরিবারের সবাই আমাকে লিজা বলে ডাকে আমার বর্তমান বয়স ২২ বছর কিন্তু আমি তোমাদেরকে এখন যে গল্পটি বলবো সেটি যখন আমার বয়স ছিল তখন আনুমানিক বারো কি তেরো বছর আমার ভাইয়ের নাম রাসেল সে আমার আপন ভাই না চাচাতো ভাই হয় সম্পর্কে বয়সে আমার থেকে তিন চার বছরের বড় হবে রাসেল ভাই আমাকে ছোটবেলা থেকেই খুব আদর করত আমাকে চিপস বিস্কিট লজেন্স আরও অনেক জিনিস কিনে দিত আমিও ভাইয়াকে খুব ভালোবাসতাম আমার যখন বয়স আট থেকে নয় হবে তখন আমি একটি আমবাগানে আরও অন্যান্য মেয়েদের সাথে দৌড়াদৌড়ি করছিলাম তখন ভাই আমাকে বলল লিজা একটু এদিকে আসো আমি বললাম ভাইয়া কেন ভাইয়া আমাকে বলল একটু দরকার আছে তোমাকে একটু তাড়াতাড়ি আসো ভাইয়া ডাক শুনে আমি তাড়াতাড়ি ভাইয়ের কাছে গেলাম ভাইয়া তখন আমাকে একটি আম গাছ দেখিয়ে বলল, লিজা ওই যে গাছে দেখা যাচ্ছে অনেক পাকা পাকা আম তুমি কি ওই গাছের পাকা আম খেতে চাও সত্যি কথা বলতে কি ওই গাছের পাকা আম দেখে আমার লোভ লেগে যায় আমি তখন ভাইয়াকে বললাম ভাইয়া আমি খাবো কিন্তু পারব কি করে পাকা আম তো অনেক উপরে তখন ভাইয়া বলল লিজা আমি হাত বাড়িয়ে আম ধরতে পারছি না তবে আম খাওয়ার একটি উপায় আছে আমি বললাম ভাইয়া কি উপায় কিভাবে পাকা আমগুলো পারা যায় একটু বলো না আমি আমি খাবো গাছের মধ্যে পাকা আম ঝুলে রয়েছে আর তা দেখতে খুব সুন্দর লাগছে আমার মনে হয় আমগুলি খুব মিষ্টি হবে আসলে আমগুলি দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল আমের কালারটা ছিল খুব সুন্দর মনে মনে ভাবলাম যে করেই হোক আমি এই আমগুলি খাব আমি ভাইকে বললাম ভাইয়া কিভাবে আমগুলো পারা যায় ভাইয়া বলল লিজা তুই এক কাজ কর আমি তোমাকে উঁচু করে ধরি তারপর তুমি হাত বাড়িয়ে আমগুলো পার আমি আমগুলো ছিঁড়তে পারলাম না আর ভাইয়া মনে মনে যে অন্য রকম চিন্তা সেটি আমি তখন বুঝতে পারি নাই এরপর ভাইয়া যেভাবে বলেছে আমি সেভাবেই আমি কাজ করতে শুরু করলাম এক পর্যায়ে আমরা অনেকগুলো আম পারতে সক্ষম হলাম পাকা আমগুলো পাড়ার পর সেখানে আমরা পেট ভরে খেলাম আম খাওয়া শেষ হলে ভাইয়া আমাকে বলল লিজা এবার আম খাওয়া হয়েছে তোমার পেট ভরছে তুমি খুব মজা পেয়েছে আমি বললাম জি ভাইয়া আমগুলো সত্যি খুব মিষ্টি ছিল তারপর ভাইয়া বলল তাহলে চলো এবার বাড়ি চলে যাই এরপর ভাইয়া আমি বাড়ি চলে আসলাম এইভাবে ভাইয়ার সাথে আমার নিত্য নতুন মজার মজার ঘটনা ঘটত ভাইয়া খুব ভালো ভালো জিনিস আমাকে এনে দিত এজন্যই ভাইয়াকে আমার অনেক ভালো লাগত ভাইয়ার সকল কথাই আমি মানার চেষ্টা করতাম সবসময় আর অপেক্ষায় থাকতাম ভাইয়া কখনো বাড়ি থেকে আসে কারণ আমি জানি ভাইয়া বাহির থেকে আসলে অবশ্যই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে আমার চাচাতো ভাই রাসেল বাজারে একটি মুদির দোকান ছিল সে একজন মুদি ব্যবসায়ী ছিল তার দোকানে নতুন নতুন কোনো জিনিস আসলে সে আমাকে দিত আমি সেগুলো নিয়ে আনন্দে নাচতাম কারণ তখন আমি খুব ছোট ছিলাম কিছু বুঝতাম না ভাইয়া যখন আমাকে কোনো কিছু গিফট করত বা দিত তখন আমার দিকে অপলোক এক দৃষ্টিতে তাকিয়ে থাকত আর মুচকি মুচকি হাসত মাঝে মধ্যে ভাইয়াকে আমি বলতাম ভাইয়া তুমি আমার দিকে তাকিয়ে কি দেখো আর হাসো কেন আমার কিন্তু খুব মিটি মিটি লজ্জা লাগে তুমি এভাবে আমার দিকে তাকিয়ে থেকো না ভাইয়া তখন বলে আরে বোকা আমি তোর দিকে তাকিয়ে দেখি আমার ছোট বোনটা কত বড় হয়ে যাচ্ছে আমার বোনের মধ্যে আস্তে আস্তে নতুন কিছু হচ্ছে কি সুন্দর লাগছে আমার ছোট বোনটাকে আমার বোনটা যখন পরিপূর্ণ বয়স হবে তখন জানি না কত শত ছেলে তার রূপে পাগল হয়ে যাবে আমি বললাম ভাইয়া বেশি হয়ে যাচ্ছে কিন্তু ভাইয়া বলল কি বেশি হয়ে যাচ্ছে লিজা শুনে তো একটু আমি যা সত্য তাই তো বললাম ভাইয়ের মুখে এই কথা শুনে আমি রাগে ভাইয়াকে কিল ঘুষি মারতে শুরু করলাম ভাই আমার এই পাগলামি দেখে বলল আরে বোকা আমি তো মজা করলাম আমি কি সত্যি সত্যি তোমাকে বলেছি নাকি লিজা সত্যিই তুমি অনেক ভালো মেয়ে আর খুব সুন্দর কিউট একটা মেয়ে তারপর আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম ভাইয়া তুমিও অনেক ভালো তারপর আমি বললাম ভাইয়া আমার জন্য আজকে আইসক্রিম আনবে না আনলে কিন্তু তোমাকে মায়ের দিম আমি বললাম আচ্ছা লিজা তোমার হুকুম ধার্য করা হলো এই বলে ভাইয়া দোকানে চলে গেল তারপর দোকান থেকে আসার সময় ভাইয়া আমার জন্য আইসক্রিম ও অন্যান্য সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসলো আমি তো ভাইয়ার থেকে জিনিস পেয়ে খুশিতে নাচতে শুরু করলাম এইভাবে আমার ছোটবেলার দিনগুলি চলতে লাগল যখন আমার আনুমানিক বারো কি তেরো বছর হবে তখন একদিন ভাইয়া আমাকে পাঁচশো টাকার একটি নোট দেখিয়ে বলল লিজা তুমি যদি আমার একটি কথা রাখো তাহলে এই পাঁচশো টাকা আমি তোমাকে দিয়ে দেব আমি বললাম ভাইয়া তোমার সব কথাই তো আমি শুনি তারপরেও বলো কি কথা শুনলে তুমি আমাকে পাঁচশো টাকা দিয়ে দিবা ভাইয়া তখন বলল কথাটা এখানে বলা যাবে না চলো আমরা ওই দিকে চলে যাই আমি বললাম ঠিক আছে ভাইয়া চলো ওই দিকে তারপর ভাইয়া আর আমি ওই দিকের একটা ঘরের পিছনে চলে গেলাম চলে যাওয়ার পর ভাইয়া আমার কানে ফিসফিস করে বলল লিজা ওই যে গুদাম ঘরটা দেখা যাচ্ছে ওই গুদাম ঘরে তুমি আমার সাথে যাবে এবং সেখানে আমরা কিছুক্ষণ সময় একটি কাজ করব। যদি তুমি আমার সাথে কাজটি করতে পারো তাহলে এর বিনিময়ে তোমাকে আমি পাঁচশো টাকা দিয়ে দিব আমি বললাম ভাইয়া কি কাজ ভাইয়া বলল সেখানে গেলেই তুমি কাজটি বুঝতে পারবে তবে কাজটি খুব কঠিন নয় খুব সহজ আমি বললাম ভাইয়া যদি কাজটি সহজ হয় তাহলে আমি করতে রাজি আছি এদিকে আমাদের বাড়িতে খুব একটা মানুষ নেই আমাদের বাড়িটা সবসময় নির্বে আর তাছাড়া সন্ধেবেলা আমাদের বাড়ি একেবারে নীরব থাকত তারপর ভাইয়া আমাকে বলল। কি লিজা আমার কথায় তুমি রাজি আছো তো ভাইয়া তোমার কথায় কি আমি রাজি না হয়ে পারি তবে ভাইয়া সেখানে আমরা কি কাজ করব তখন ভাইয়া বলল আরে লিজা ভয়ের কিছু নেই সেখানে গেলেই তো বুঝতে পারবে আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাইয়া তারপর সন্ধ্যাবেলায় আমি ঘরে পড়তে বসলাম হঠাৎ দেখি ভাইয়া জানালার পাশ দিয়ে আমাকে ইশারা দিচ্ছে আমি ভাইয়ার ইশারা পেয়ে ভাইয়ার কাছে চলে আসলাম ভাইয়া আমাকে নিয়ে সোজা গুদাম ঘরে চলে গেল গুদাম ঘরে আমি এসে পুরো অবাক হয়ে গেলাম আমি সেখানে এসে দেখি গুদাম ঘরের ভিতরে চারদিকে ফুল দিয়ে সাজানো আর মাঝখানে একটা চৌকি ছিল এই চৌকিতে অনেকগুলো ফল কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে আমি বললাম ভাইয়া এসব দিয়ে তুমি গুদাম ঘরে কি করবে আর আমি বা এখানে কি করব। তখন ভাইয়া আমাকে বলল একটু অপেক্ষা করো। তাহলে তুমি সবই বুঝতে পারবে তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাইয়া তারপর ভাই আমাকে বলল রিজা আমি তোমাকে একটা কথা বলবো আর এই কথাটা সাতবার বলে এই ফলগুলোর উপর একটি ফু দিবা তারপর তুমি আমাকে এই ফলগুলি খাইয়ে দেবে কিন্তু মাঝখানের ফলটা যে দেখছো এই ফলটা আমি তোমাকে খাইয়ে দিব কিন্তু একটা শর্ত হলো এই ফলটি খাওয়ার পর বীজগুলো তুমি আমাকে দিয়ে দিবে আমি বললাম ঠিক আছে ভাইয়া তারপর আমি ভাইকে বললাম ভাইয়া আমি যদি এইটুকু কাজ করতে পারি তাহলে তুমি কি আমাকে পাঁচশো টাকা দিয়ে দেবে ভাইয়া মুচকি হেসে বলল হ্যাঁ লিজা তুমি যদি এই কাজটুকু করতে পারো তাহলে তোমাকে আমি পাঁচশো টাকা টাকা নোট দিয়ে দেব আমি ভাইয়ার কথায় অনেক খুশি হয়ে গেলাম এটা তো আমার জন্য কোনো ব্যাপার না কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এই কাজটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল কাজ হতে যাচ্ছে তারপর আমি ভাইয়ার কথা মতো আমাকে উনি একটি মন্ত্র শিখিয়ে দিলেন সম্ভবত এটা কোনো হিন্দু ধর্মী মন্ত্র হবে মনে হয় এই মন্ত্রটা সাতবার পরে ফলগুলোতে ফু দিলাম সাতবার ফু দেওয়ার পর ভাইয়াকে আমি সবগুলো ফল খাইয়ে দিলাম কিন্তু মাঝখানে ফলটা রেখে দিলাম মাঝখানে ফলটা ভাইয়া আমাকে খাইয়ে দিল তখন আমার বয়স খুব কম তাই কি হচ্ছে আমার সাথে কিছু আমি বুঝতে পারছি না শুধু ভাইয়ের কথা বোকার মতো পালন করে যাচ্ছি তারপর ভাইয়ার সব কথা আমি মানতে শুরু করলাম ভাইয়া আমাকে বলল, লিজা এই ফলটি ভালো করে তুমি খাবে কিন্তু এই বীজগুলো এই আমার লাগবে বীজগুলো আমাকে দেওয়ার পরেই তোমার কাজ শেষ আমি বললাম ভাইয়া এটা তো খুব সহজ কাজ আর এটা আমি খুব সহজেই করতে পারবো এটার জন্য তোমাকে এত কিছু করার প্রয়োজন কি তখন ভাইয়া একটা মুচকি হাসি দিয়ে বলল লিজা আগে কাজ শেষ হোক তারপর তোমাকে বলছি আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি ফলগুলো খাওয়ার পরে বীজগুলো ভাইয়ার হাতে দিলাম তারপর ভাইয়া আমাকে কি যেন বলে আমার দিকে লক্ষ্য করে একটি লম্বা ফু দিল ফু দিয়ে আমাকে বলল লিজা এবার তুমি যাও তোমার কাজ শেষ পাঁচশো টাকা তিনি আমার হাতে ধরিয়ে দিয়ে বলল এই নাও তোমার কাজের বিনিময় এবার তুমি চলে যাও কাল কথা হবে এখন অনেক দেরি হয়ে যাচ্ছে লিজা লক্ষ্মী মেয়ের মতো এবার বাড়ি চলে যাও আমি ভাইয়ের কথায় বাসায় চলে আসলাম এসে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম কিন্তু সকাল ঘুম থেকে উঠতেই আমার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা গেল যেদিকেই তাকাই আমি শুধু ভাইয়াকে দেখতে পাই মনে হচ্ছে ভাইয়া আমাকে ডাকছে মনে মনে আমি ভাবলাম আমার কি হয়ে গেল কেন এমন হলো। তবে কি ভাইয়া আমার সাথে জাদুটোনা কিছু করে ফেলেছে আমার কাছে কেন জানি মনে হলো আজকেও আমি সন্ধ্যার সময় গুদাম ঘরে যেতে হবে গুদাম ঘর যেন আমাকে টানছে সন্ধ্যা হতেই আমি চুপি চুপি গুদাম ঘরে চলে গেলাম গিয়ে দেখি ভাইয়া আমার জন্য বসে আছে আর আমার জন্য অপেক্ষা করছে আমি যেতেই ভাইয়া আমার সাথে তখন এক অন্যরকম আচরণ করা শুরু করল যা আমি তোমাদেরকে মুখের ভাষায় বলতে পারবো না খুবই বাজে আচরণ ভাইয়ার আচরণ দেখে আমি তো পুরাই অবাক কিন্তু ভাইয়া আমার সাথে এত খারাপ ব্যবহার করবে তা আমি কখনো কল্পনাও করি নাই ভাইয়া আমার সাথে এত কিছু করছে তাও আমি কিছু বলার সাহস পাচ্ছি না আমি যেন অন্য রকম হয়ে গেছিলাম আমি তার হুকুমের গোলাম হয়ে গেছিলাম সে আমার সাথে যা ইচ্ছে তাই করতেছিল কিন্তু আমি তা বলতে পারছিলাম না তার সব কিছুই আমি মেনে নিচ্ছিলাম তার কাছে গেলেই আমি কেমন জানি হয়ে যেতাম সে আমাকে যা বলতো আমি তাই করতাম এভাবে সে আমার সাথে অনেক কিছুই করেছে যেটা আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না তার সাথে আমার এভাবে চলতে থাকে দিনের পর দিন তার সাথে আমার এসব চলে প্রায় চার থেকে পাঁচ বছর হঠাৎ আমি একদিন আমি খুব অসুস্থ হয়ে পড়ি তারপর আমার বাবা মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল ডাক্তার আমাকে পরীক্ষা নিরীক্ষা করে বলে আমি নাকি মা হতে চলেছি এই কথা শুনে আমার মা বাবা প্রচুর কান্না করতে লাগলো বাসায় এসে আমাকে জিজ্ঞেস করলো মা লিজা সত্য করে বলো তোর এত বড় সর্বনাশ কে করেছে তারপর আমি আর কোনো উপায় না পেয়ে বলে দিলাম ভাইয়ার সব কথা তারপর মা বাবা রাসেল ভাইয়াকে ডেকে এনে বুঝালো। বলল রাসেল তুই কি করে পারলি আমার মেয়ের এত বড় সর্বনাশ করতে যাক বাবা যা হবার হয়ে গেছে এখনো কেউ জানে না কেউ না জানার আগে আমরা লিজাকে তোর সাথে বিয়ে দিতে চাচ্ছি এখন তুই কি কস মা বাবার প্রস্তাবে রাসেল ভাইয়া রাজি হয়ে গেল তারপর ধুমধাম করে আমাদের বিয়ে হয়ে গেল বন্ধুরা এখন আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালোই আছি তবে মাঝে মধ্যে আমার অতীত আমাকে অনেক কষ্ট দেয় মনে মনে ভাবতাম যদি রাসেল ভাই আমাকে বিয়ে না করত তাহলে আমার কি হতো আমার মরা ছাড়া কোনো রাস্তা থাকতো না তাই দর্শক বন্ধুরা আমার মতো তোমাদের জীবনেও এরকম ধরনের দুর্ঘটনা ঘটতে পারে তোমরা সাবধানে থাকবা তবে তোমরা কারো সাথে কোনো প্রকার দুর্ঘটনা করার সময় তাকে খুব ভালোভাবে বুঝে শুনে তারপর তোমরা একটা কিছু করার সিদ্ধান্ত নেবে না হলে একটি ভুলের কারণেই তোমাদের সারা জীবন কষ্ট পেতে হবে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর তোমরা যদি এরকম মজার মজার ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমাবস্ক্রাইব করো সবশেষে তোমাদের সুস্বাস্থ্য কামনা করি আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ